ওই যে দেখেছেন এক কুলাঙ্গার নিজের মাকে হত্যা করেছে, ঠিক কিনা? কথা কন। নিজের মাকে হত্যা করেছে, নিজের মাকে শ্বাসরোধ করে মেরেছে। বাংলাদেশের কাহিনী বলছি। গত বুধবারে নিজের মাকে 500 টাকা দেয়নি, তাই ওই বেয়াদবটা প্রেম করে আর একটা মেয়ের সাথে, দাখিলের দ্বিতীয় বর্ষে পড়ে। সবাই বলছে, আলিয়ার সন্তান, হুজুর মানুষ, তুই এই কাজটা কেন করলি রে? 500 টাকা চেয়েছে মার কাছে, মা দেয়নি, এই কারণে কুলাঙ্গার আবার বাড়ি থেকে বের হয়ে গেছে, চলে গেছে দাখিল মাদ্রাসায়। ওখান থেকে আবার রাগে ফিরে এসেছে। প্রেমিকার সাথে কি কথা যেন হয়েছে যে তুমি আমার কোনো কিছুই দিতে পারো না, গিফট দিতে পারো না, তুমি আমার সাথে প্রেম করো। রাগ করে বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসে দেখে মা রান্না করতেছে, তরকারি করতেছে। পিছন থেকে কুলাঙ্গার সন্তান মায়ের মুখ চেপে ধরেছে। মায়ের মুখ চেপে ধরে মাকে দড়ি দিয়ে বেঁধেছে, তারপর মাকে শ্বাসরোধ করে হত্যা করেছে। বিয়াদবের বাচ্চা আবার এইটাও করেছে, ফ্রিজের মধ্যে মাকে ঢুকায় রেখেছে। কিসসা কাহিনী না, সত্য ঘটনা, আপনারা হয়তো দেখেননি। ঢুকায় রেখেছে আর ডাকাতির নাটক করেছে। এবার বাবার কাছে ফোন দিয়েছে, বাবা আমার বাড়িতে তো, আমাদের বাড়িতে ডাকাত পড়েছে। আর নিজে নিজে চাইনিজ কুড়োল দিয়ে ওই আলমিরার মধ্যে কোপ দিয়ে আলমিরা ভেঙে তছনছ করে ফেলেছে, কাঠের দরজা তছনছ করেছে। বুঝাইতে চেয়েছে ডাকাত আসছিল, মাকে মেরে ফ্রিজে ঢোকাইছে, নাউজুবিল্লাহ বলেন। তদন্ত করে দেখা গেল, ওরে আর তদন্ত করে দেখলো আসলে ডাকাত পড়েনি, বরং কুলাঙ্গার সন্তান মাকে মেরেছে, ঠিক না বেঠিক? এমন কুলাঙ্গার সন্তান তো মা বাপের জন্ম দেওয়াটাই ভুল। কিন্তু বাংলার জমিনে আর কি আমাদের দেখতে হবে বলেন? বাংলার জমিনে এমন দিকে দাঁড়িয়েছে, ইসলামী শাসন না থাকার কারণে, ইসলামী কোরআনের বিধান না থাকার কারণে আজকে সন্তান নিজের মাকে পর্যন্ত হত্যা করছে, ঠিক কিনা? একে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া দরকার। একে দুনিয়াতে বেঁচে রেখে কোনো লাভ নাই। অন্তর্বর্তী সরকারকে আমি বলতে চাই এবং যে আইন মন্ত্রী আছে তাকে বলতে চাই, এই কুলাঙ্গারকে ফাঁসি না দেওয়া পর্যন্ত বাংলার মানুষ এটা কখনোই দেখতে চায় না। ওকে বাহির হইতে আমরা দিব না। যতক্ষণ দরকার আন্দোলন করব, তারপরে ওই কুলাঙ্গারের ফাঁসি আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? তুমি কোথায় হাত দিয়েছো? যেখানে আল্লাহ বলেন রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন, তোমার মা খুশি তো আল্লাহ খুশি, মা বেজার তো আল্লাহ বেজার। মায়ের সাথে উচ্চ গলায় কথা বলো।
এটা আল্লাহ কখনো সহ্য করবে না। মা তোমার জান্নাত, মা তোমার জাহান্নাম। তুমি যদি তোমার মায়ের জন্য তোমার শরীর থেকে চামড়া কেটে কেটে রোদ্রে শুকাইতে দাও, আর ওই শুকানো চামড়া দিয়ে জুতা বানায় দাও, তারপরেও মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না। মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, জুতা বানাইয়া দিলে ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। ঠিক না বেঠিক? মায়ের ঋণের দাম কখনোই তুমি শোধ করাইতে পারবা না, অথচ মাকে তুমি হত্যা পর্যন্ত করছো। কোন পর্যায়ে চলে গেছে দেখেন, যে নিজের মাকে পর্যন্ত, নিজের মাকে, গর্ভধারিণী মাকে পর্যন্ত হত্যা করলো। আর এমন নাটক সাজাইছে, বুঝার কোনো কায়দা নেই। মুখের ভঙ্গিমা, সাংবাদিকদের সাথে এমন ভাবে কথা বলছে যে বোঝার কোনো কায়দা নেই যে এই বিয়াদবি ওর মাকে হত্যা করেছে। এখন তো প্রশ্ন হতেই পারে, হুজুর দিনে এলেমের জ্ঞান শিক্ষা দিতে বলেন, তাহলে এই জ্ঞান শিক্ষা অর্জন করেও তো মাদ্রাসার আলিয়ার ছেলে, আলিয়ার ছাত্র এই কাজটা করেছে, তাহলে কি করব আমরা? কোথায় যাবে এখন? কোথায় যাবে? কিয়ামত তো অতি নিকটে। নিজের মাকে পর্যন্ত হত্যা করছে, নিজের মার গায়ে হাত তোলে। অনেক কুলাঙ্গার আছে, আমি দেখেছি, এমন শুনেছি যে সন্তান নিজের মাকে মারে। লজ্জা করে না তোমার? তুমি তোমার মায়ের গায়ে হাত তোলো, বাবার গায়ে হাত তোলো তুমি। ওয়াইসুল করনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চিঠি পাঠিয়েছে, নবীজি আমি আপনার সাথে দেখা করতে চাই, আমি মুসলমান হয়েছি, তবে আমার মা বড় অসুস্থ। আল্লাহর নবী বললেন, তোমার মা যেহেতু অসুস্থ, তোমার মায়ের খেদমত করো, আমি নবীর সাথে দেখা করার দরকার নাই। নবীর যুগে মুসলমান হয়েছে, কিন্তু নবীর সাথে দেখা করতে পারিনি, শুধু একমাত্র মায়ের খেদমত করার কারণে। এ কারণে সাহাবীও হইতে পারেনি। তার নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগেনি, কারণ সাহাবী তাদেরকে বলে যারা জীবিত অবস্থায় এবং ঈমান অবস্থায় আল্লাহর নবীর দর্শন পেয়েছে, তারাই হলো সাহাবী। কিন্তু ওয়াইসুল করনি নিজের মায়ের খেদমত করতে গিয়ে, অসুস্থ মায়ের খেদমত করতে গিয়ে ওয়াইসুল করনি আল্লাহর নবীর সাথে দেখা পর্যন্ত করতে পারেনি, এ কারণে সাহাবী হইতে পারেনি। আল্লাহর নবী মৃত্যুর আগে বলে গেছে, ওমর তুমি তোমার হকে ওয়াইসুল করনির কাছ থেকে দোয়া নিবা।
আমি মৃত্যুর পরে ওয়াইসুল করনি নামক এক পাগল, মায়ের পাগল মদিনায় আসবে, তখন তুমি ওই মদিনায় যখন আসবে তখন তুমি ওয়াইসুল করনির কাছ থেকে তুমি তোমার হকের জন্য দোয়া নিবা। অথচ ওমর তো ওমর, ওমরের নাম আল্লাহ তাআলা, ওমরের জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারিমে 21 জায়গায় আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ। ওমর কি বলছে? ওমর, তুমি তোমার হকে ওয়াইসুল করনির কাছ থেকে দোয়া নাও, কারণ এমন একজন সাহাবী আসবে, এমন একজন লোক আসবে যে আমাকে দেখিনি, তবে মায়ের খেদমত করতে যে আমি নবীর সাথে তার দেখা হয়নি, তার কাছ থেকে তুমি দোয়া নিবা। নামাজ রোজা করো আর মায়ের গায়ে হাত দাও। অনেক কুলাঙ্গার আছে যে নামাজ রোজা করে, মাকে ভাত দিবে না। মা তোমার কাছে কি চাই? কোটি টাকা তো চাই না তোমার কাছে, কখনো চাই না, লাখ লাখ টাকা মাকে দাও, বরং তুমি যা খাও সন্তান, কচুর শাক খাও, যা তুমি খাও, ওখান থেকে একসাথে বসে মাকে নিয়ে প্লেটে কয়টা ভাত দিয়ে মাখায় দিবা, মুখে তুলে দিবা, দেখবা এমন দোয়া দিবে বৃদ্ধকালে। কারণ মা তো এটা পাওয়ারই যোগ্য। তুমি যখন ছোট ছিলে, অত্যন্ত ছোট, তুমি কথা বলতে পারো না, হাঁটতে পারো না, চলতে পারো না, তুমি ঘুরতে পারো না, তখন মা তোমাকে কোলে পিঠে করে আদর করে নিজের কলিজা ভেবে তোমাকে মানুষ করেছে, ঠিক কিনা? তুমি যখন ডান পাশে প্রসাব করেছো, মা তোমাকে বাম পাশে নিয়েছে, বাম পাশে প্রসাব করলে মা তোমাকে তার জায়গায় রেখেছে, মা নিজে ভিজে জায়গায় শুয়েছে। এখন তো দেখছি আমরা নাকি মিথ্যা হওয়ার কোনো কাইফিয়াত কি আছে? মা এত কষ্ট করেছে সন্তানের জন্য, একটা সন্তান লালন পালন করে বড় করতে যে কত কষ্ট হয় শুধুমাত্র মাই জানে। অথচ ওই মাকে কেউ যদি কষ্ট দেয়, মক্কা মদিনা যদি 50 বার জিয়ারত করে, এই কুলাঙ্গারের আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। মায়ের পায়ে ধরে ক্ষমা চাও যারা মায়ের সাথে বেয়াদবি করেছো, বাবার পায়ে ধরে ক্ষমা চাও যারা বাবার সাথে বেয়াদবি করেছো। তারা বৃদ্ধ হয়ে গেছে, তোমাকে মানুষ করতে যে তারা জীবন যৌবন সব শেষ করেছে, আর তুমি কুলাঙ্গার, বড় চাকরি করো আর বিয়ে করার পর বউয়ের কথা শুনে তুমি মাকে কষ্ট দাও, তোমাকে এলাকা ছাড়া করার দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনারা উদ্যোগ নেবেন, যারা মায়ের সাথে দুর্ব্যবহার করে এলাকার মধ্যে খোঁজ নিবেন, এলাকা ছাড়া করবেন এদেরকে। এদের কারণে এলাকার মধ্যে গজব আসে।
মায়ের সাথে খবরদার বিয়াদবি করা যাবে না। মায়ের সাথে যারাই অপরাধ করে, বিয়াদবি করে, আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার ইবাদত করো। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর ইবাদত করো, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি রব্বের ইবাদত করার পরই তুমি তোমার মায়ের সেবা করো, মায়ের যত্ন করো, মায়ের প্রতি দয়াবান হও। এমন কিছু করবা না রে সন্তান, যেই কাজ করার কারণে মা উহ শব্দ বের করে। ওয়ালা তানহারহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এমন কোন কাজ করবা না যে কাজ দেখে কিংবা সেটা বুঝে মা বলে উহ, এমন কষ্ট দিবা না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এমন শব্দ, এমন সম্মানিত শব্দ ব্যবহার করবা যে মা তোমার কথা শুনে মন প্রাণ দিয়ে তোমার জন্য দোয়া করে, ঠিক কিনা? মায়ের সাথে অপরাধ করা যাবে? কোন ইবাদত কবুল হবে? আল্লাহ যেখানে বলছে যে আমি রবের ইবাদত করার পরেই তোমার মায়ের সেবা করো, মায়ের খেদমত করো, মা যেমনই হোক। এক কাফের এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো কাফের, ইমানহীন। বলে, তো কি হয়েছে? মায়ের সেবা করো। তোমার মা যদি কাফেরও হয়, এমনকি তোমার মা যদি একটু নিচু কথায় যায়, বেশ্যাও হয়, তারপরেও তোমার মা ওইটা, আর ওকে সেবা করা, ওকে খেদমত করা তোমার।